আজকে আমি গর্বিত যে বাংলাদেশ আজকে পরিপূর্ণভাবে স্বাধীন হয়েছে।
সব খারাপের পরিণতি ধ্বংস হবেই।
ফ্যাসিস্ট হাসিনা মাফিয়া চক্র করে এই স্থাপনাটা করেছিল। আমার মনে হয় এটা ধ্বংস করা গণতান্ত্রিকভাবে উচিত হয়েছে।
এই স্বৈরাচার, এই অসভ্য, এই অশ্লীল, এই কুলাঙ্গার, এই নির্লজ্জ সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে আনা হোক এবং একে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হোক।
এরপরও যদি কোনো সরকার যদি এরকম ক্ষমতা খাটাতে চায়, তাদের অবস্থাও এরকম সেমই হবে।
ষোলো বছরের অত্যাচার একটু একটু করে বাড়তে বাড়তে এত পর্যায়ে চলে গিয়েছিল যে মানুষের সহ্যের বাইরে চলে গেছিল। এই জন্য সাধারণ পাবলিকও খেপে গিয়েছিল। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, আমরাও মুক্তিযোদ্ধা সন্তানরাও আমরা খেপে গিয়েছি, কারণ অরাজকতার একটা সীমা থাকে, ফেসিবাদের একটা সীমা থাকে। আসলে আমরা সবকিছু যখন সীমা লঙ্ঘন করি, সেই সীমা লঙ্ঘনের পরিণতি আছে, এটাই বলে সেটা পরিণতি। কারো সন্তান যদি খারাপ হয়, এখন থেকে বাবা মার শিক্ষা নেওয়া উচিত। বাবা মা যত ভালো হোক, সন্তানের অপরাধে বাবা মা ধ্বংস হয়ে যায়। শেখ মুজিবের এক মেয়ের জন্য আজকে পুরা শেখ মুজিবের এত, সে যত উনি যতটুকুই আমাদের দেশের জন্য করেছে, অনেকটুকুই করেছে, করেছে খারাপ ভালো সবই করেছে, ভালোর পয়েন্টটাই বেশি, অনেক বেশি। আমার বাবা ওনার ডাকে মোট যুদ্ধে গিয়েছিলেন, বাট ওনার সন্তানের জন্য আজকে উনি আজকে সমাজের সবচেয়ে কুলুষিত এবং আজকে ওনাকে এত বড় অপমানিত হতে হচ্ছে। সব খারাপের পরিণতি ধ্বংস হবেই।
পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু সেটা পরিপূর্ণভাবে হয় নাই। আজকে এই মুজিবের, এই মুজিবের স্বৈরাচার মুজিবের যেই বত্রিশ নাম্বার, যেখান থেকে সে স্বৈরাচারী শুরু করেছিল, আজকে বাংলাদেশের ছাত্র জনতা ছাত্র জনতা এটাকে শেষ করে দিয়েছে, তছনছ করে দিয়েছে, আগুন ধরিয়ে এর চিহ্ন বিচ্ছিন্ন করে দিয়েছে। আজকে আমি গর্বিত যে বাংলাদেশ আজকে পরিপূর্ণভাবে স্বাধীন হয়েছে। আগামীতে আমরা বাংলাদেশ চাই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ। যেই সরকার হবে সে জনগণের সুখে দুঃখে পাশে থাকবে, বাংলাদেশটাকে সুন্দরভাবে গঠন করবে। ভারতের কোনো দালালি বাংলাদেশকে নিয়ে চলবে না, ভারতের দালালি বাংলাদেশে চলবে না। যারা আওয়ামী লীগকে ভারত ক্ষমতায় আনতে চায়, আওয়ামী লীগকে, এটা চলবে না। এই দেশ হবে ছাত্র জনতার দেশ, এই দেশ হবে আবু সাইদের দেশ, এই দেশ হবে মুগ্ধর দেশ। এই দেশে কোনো স্বৈরাচারী চলবে না, এই দেশে কোনো ভারতের দালালি চলবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আনা হোক। এই স্বৈরাচার, এই অসভ্য, এই অশ্লীল, এই কুলাঙ্গার, এই নির্লজ্জ সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে আনা হোক এবং একে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হোক। এই স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের হাজার হাজার মানুষকে হত্যা করেছে। পাঁচই আগস্ট আমার ভাইদেরকে হত্যা করেছে, আমার ভাই আবু সাইদকে হত্যা করেছে, মুগ্ধকে হত্যা করে বাংলাদেশের মধ্যে সে খুনি এবং স্বৈরাচার হিসেবে আখ্যায়িত হয়েছে।
হাসিনা যে মানে স্বৈরাচারী প্রভাব দেখিয়েছে এবং ছাত্র জনতাকে যেভাবে গণহারে হত্যা করেছে, এটাই হচ্ছে তার প্রধান কারণ। এর ফলশ্রুতিতে আমরা এর প্রতিক্ষোভ দেখতে পাচ্ছি। এখন পরিস্থিতি আমার তো মনে হচ্ছে এখনো তাও ভালো চলতেছে। আমাদের উচিত ছিল সিরিয়ার মতো মানে তারা যারা মানে স্বৈরাচারী আচরণ করেছে, খুনের সাথে জড়িত ছিল, তাদের ফাঁসির মঞ্চে ঝুলানো। পরবর্তী ভবিষ্যৎ প্রজন্মকে এটাই মেসেজ দিব যাতে ওরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এবং প্রতিবাদ করে। তাদের উদ্দেশ্যে এই ধানমন্ডি বত্রিশ সবচেয়ে বড় উদাহরণ, কারণ হাসিনা যখন তার মানে ক্ষমতার অপব্যবহার করেছে, এর ফলশ্রুতিতে ধানমন্ডি বত্রিশ অবস্থা হয়েছে।
স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার বাবার একটা মাত্র ঘর ছিল, কিন্তু আমরা পরবর্তীতে দেখলাম আশেপাশের জমিগুলো জবরদখল করে সে নিজে বাড়ি করেছে। এদের থেকে বোঝা যায় সে একটা স্বৈরাচার। এবং আমরা মনে করি এই স্বৈরাচারের বাড়িটা এইভাবে স্মৃতিস্বরূপ রেখে মানুষকে দেখানো উচিত যে স্বৈরাচারের পরিণতি কি হয়। আর সে শুধু স্বৈরাচারী নয়, সে একটা খুনি। তার বিরুদ্ধে আন্দোলনে, গণতন্ত্রের আন্দোলনে অনেক মানুষকে সে খুন করেছে। অতএব এই খুনের আমরা নিন্দা জানাই এবং দুর্নীতির দায়ে আওয়ামী লীগ তথা খুনি হাসিনা সহ তার দলের যত নেতা নেত্রী আছে সবাইকে ধরে এনে উপযুক্ত বিচার করা উচিত। তারা যে কর্মকাণ্ড করেছে, যে ফ্যাসিস্ট কায়েম করেছিল, এখনই হাসিনা যে মানুষ মেরেছে, এদেশের মানুষ তাদেরকে রাজনীতিক হিসাবে আর গ্রহণ করবে না। এবং আমরা মনে করি তাদের রাজনীতি এদেশ থেকে নির্বাসন দেওয়া উচিত। এবং সন্ত্রাসী ছাত্রলীগ যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, মনে করি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করা উচিত। এবং গণতান্ত্রিক নির্বাচনে এদেরকে যাতে আসতে দেওয়া না হয় বিচার না হওয়া পর্যন্ত। এই যে ধ্বংসযজ্ঞ বলতেছেন, এটা একটা স্বৈরাচারের ঠিকানা ধ্বংস করা, এটা কোনো গণতান্ত্রিক বা দেশের সরকারের কোনো সম্পদ না। ফ্যাসিস্ট হাসিনা মাফিয়া চক্র করে এই স্থাপনাটা করেছিল। আমার মনে হয় এটা ধ্বংস করা গণতান্ত্রিক ভাবে উচিত হয়েছে। এরকম ভাবে ফ্যাসিস্টদের যত স্থাপনা আছে, যত মাজার আছে, অবৈধ বাড়ি আছে, ওখানে জমি খালি করে সাধারণ মানুষ যারা শহীদ হয়েছে বা আহত হয়েছে তাদের পুনর্বাসন করা উচিত।